যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, বিরোধী মতকে যেভাবে দমন পীড়ন করেছে, আল্লাহ যদি আমাদেরকে আগামীর ফেব্রুয়ারি নির্বাচনে নির্বাচিত করে, আমরা কখনো বিরোধী মতের উপরে জুলুম নির্যাতন করব না। আমরা কোন দলের না, আমরা এদেশের জনগণের সংসদ সদস্য হতে চাই, আমরা এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। প্রিয় উপস্থিতি, আমি আর দুই তিনটা কথা বলে শেষ করব। আমাদের তো মায়ের এখানে আছেন, ঘরে ঘরে যে জান্নাতের টিকিট বিক্রি করে পাইছেন, কেউ কিনছেন নাকি আপনারা? হ্যাঁ, এখনো পান নাই? এদিকে পাইছেন কেউ জান্নাতের টিকিট? আর কি বল, তো মিস করছেন তো জান্নাতের টিকিট আপনারা। ও এখনো টপ লোকে ঢুকে নাই জান্নাতের টিকিট। আপনারা সতর্ক থাকবেন, আমার মায়েরা, আমার বাবারা যারা রয়েছেন, কথা না বলি, কথা শুনি, কথা শুনি, কেউ কথা না বলি, খেয়াল করে কথাটা শুনি, এটা আপনার ইমানি দায়িত্ব। আমাদের একটি রাজনৈতিক দল জামাত ইসলামী, তারা ঘরে ঘরে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে। যদি দাঁড়িপাল্লায় ভোট দেন, আপনার জান্নাতের টিকিট কনফার্ম হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। যদি আমার কেউ মায়েরা বাবারা এক সেকেন্ডের জন্য ওই জান্নাতের টিকিটের উপরে বিশ্বাস আনেন, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে সতর্ক করছি, আপনাদেরকে সতর্ক করছি। এই ধরনের যারা ধর্মকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে, যারা এই জান্নাতের টিকিট বিক্রি করে, যারা রাজনৈতিক ফায়দা নিতে চায়, তাদের কাছ থেকে আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। তাদেরকে তো ইদানিং দেখছেন, দেখতেছেন, নির্বাচনের পরে এদের ছায়াও দেখবেন না আপনারা, কারণ তারা গত সতেরো বছর কোথাও ছিল না, এখন নতুন করে আসছে। কারণ আপনারা যারা এখানে আমার যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, যারা উনিশশো একাত্তর সালে ওই রাজাকারদেরকে দেখছেন, দেখছেন না আপনারা? ওই রাজাকাররা কিভাবে বাংলাদেশের আমাদের মায়েদের বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে, আমার সেই মুক্তিযোদ্ধাদেরকে কিভাবে গুলি করে হত্যা করেছে, তাদেরকে কি নতুন করে দেখার আছে? নতুন করে দেখতে চান তাদেরকে? আবার আজকে শুনলাম, আপনারাও শুনছেন, এখন তো ফেসবুকের যুগ, ভাইরাল হয়ে যায় একটু হইলে। একজন বলতেছে, ও ভূমিকম্পের কথা শুনছেন, একজন বলতেছে যে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, তার চেয়েও নাকি বড় ফরজ হচ্ছে ওই দাঁড়িপাল্লায় ভোট দেওয়া। বলেন তো, এই কথা যদি কেউ বিশ্বাস করে তার ইমান থাকবে?
কত বড় দুঃসাহস! বলে কি, নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, তার চেয়েও নাকি বড় ফরজ হচ্ছে ওই দাঁড়িপাল্লায় ভোট দেওয়া। আল্লাহ এদেরকে হেদায়েত করুক, আল্লাহ এদেরকে ইসলামের সঠিক পথে নিয়ে আসুক। আরেকটি বিষয়, ওই যে আমার এক ভাই বলতেছিল লোকমান, যে ভূমিকম্প হয়েছে অনেক বড় একটি, আমাদের অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক, আল্লাহ পাক তাদেরকে ভূমিকম্পকে নিয়েও রাজনীতি শুরু করে দিচ্ছে। কি বলছে জানেন? যদি দাঁড়িপাল্লায় ভোট দেন তাহলে ভূমিকম্প হলেও কিভাবে ভূমিকম্প আটকানো যায় সেই ব্যবস্থা তারা করবে। ভাই, ভূমিকম্প কি কাউরে বইলা আসে? মানে সীমা তো আছে একটা রাজনীতি করার। এরকম মিথ্যাচার দিয়ে তারা এইভাবে রাজনীতি করার চেষ্টা করছে। প্রিয় উপস্থিতি, আরেকটি বিষয় বলি। আজকে একজন চট্টগ্রামের খুব বুজুর্গ দেখে ভালো লাগলো, কিন্তু তার কথা শুনে কিন্তু ভালো লাগে নাই। চেহারা সুরতে ভালো লাগছিল। সে কি বলে জানেন? যে জামাত ইসলামী এমন একটা দল, তাদের কথায় ওই পুলিশ প্রশাসন উঠবে আর বসবে। এটা হয় কোনোদিন? মানে কি, ওই স্বৈরাচারের চেয়ে তো বড় স্বৈরাচারের মতো কথা বলছে তারা। তাদের কথায় নাকি গ্রেফতার করবে, তাদের কথায় নাকি মামলা দিবে, তাদের কথায় নাকি মামলা দিবে, তাদের কথায় নাকি ওই গ্রেফতার করবে। তারা এই রাজনীতি শুরু করছে। আর এই জামাত ইসলামী কিন্তু মওদুদী ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়, যে মওদুদী আমার নবী রাসূলগণকে নিয়ে সমালোচনা করেছে। আমরা কি চাই? মদিনার ইসলাম। আর ওই জামাত ইসলামী তাদের ওই মওদুদী ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়, যারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সমালোচনা করেছে। তাদের কি ইসলামিক বলা যায়? তারা কি ইসলাম ধর্মের জন্য বলা যায়? কিন্তু তারা ইসলামকে ব্যবহার করে রাজনীতি করার চেষ্টা করছে। আমি একটি কথা বলি, আমাদের ওই যে যারা কি বলে ধূমপান করেন, প্যাকেটের ভিতরে লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ। কি লেখা থাকে? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ঠিক সেইভাবে জামাত ধর্মের জন্য ক্ষতিকর। প্রিয় আমার মায়েরা, আমার খালারা রয়েছেন, বোনেরা রয়েছেন, আমার বাবারা রয়েছেন, ভাইরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, আমি আপনাদেরকে আহ্বান করব, যে আমরা আগামীতে এমন একটি সমাজ গড়তে চাই যেই সমাজে আমার সন্তানরা, আমার তরুণ সমাজ, আমার যুব সমাজ একটি শান্তিপূর্ণ পরিবেশের ভিতরে থাকবে, যেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না, যেখানে কোনো হানাহানি থাকবে না, যেখানে আমরা সকলেই একসাথে ঐক্যবদ্ধ হয়ে একই ছাদের নিচে একই পরিবারের মতো একই প্রতিবেশী একসাথে আমরা ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবো।